নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলা আরও সহজ হলো। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেল ও পেজটি subscribe, like, follow, comment, share করবেন। দেখুন, এই নিয়ে পত্রিকাতে কী লিখেছি। প্রভিডেন্ট ফান্ডের টাকা তোলা আরও সহজ হলো। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা EPF সদস্যরা এবার থেকে তাদের ভবিষ্যনিধি তহবিল থেকে এলিজিবল ব্যালেন্সের পুরো টাকাই তুলতে পারবেন। তহবিলে তাদের নিজস্ব অনুদানের ন্যূনতম 25% ব্যালেন্স বজায় রেখে বাকি 75% টাকা তোলা যাবে। সোমবার দিল্লিতে কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা EPFO এর কেন্দ্রীয় ট্রাস্টি বোর্ড এর সভায় এই ঘোষণা করা হয়েছে। সঙ্গে জানানো হয়েছে, সদস্যরা তাদের তহবিলে থাকা 25% টাকার উপরে 2.25% সুদের হার এবং চক্রবৃদ্ধি সুদের সুবিধা পাবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।